এক আমার প্রশ্ন তারাবির নামাজ কয় রাকাত আট রাকাত বিশ রাকাতের হাদিস জাল সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক হাদিস জাল এর সাথে কোন আপোষ নেই উমার রাজি আল্লাহ বিশ রাকাতের আদেশ করেননি এগারো রাকাতেরই আদেশ করেছেন হাদিস সহি রমজানের প্রথম রাত শুরু হইলে ইবলিস কিন্তু বন্দি এখন ইবলিস এখন থেকে কিছু মানুষ তৈরি করে যাইতেছে

তা পড়ছেন কোনটা বিশ্ব পড়ছি আটও পড়ছি এটা কেমনি রমজানের প্রথম রাত শুরু হইলে ইবলিস কিন্তু বললি এখন ইবলিস এখন থেকে কিছু মানুষ তৈরি করে যাইতেছে যে আমি তো থাকবো না তোমাদেরকে কিছু দায় দায়িত্ব বুঝাই দিতেছে রমজান দায়িত্বগুলো পালন করার জন্য আপনাদের কাছে আসবে অনেকে যেমন আপনি কোরান পড়তেছেন মসজিদে বৈশা বৈশাখ নিয়ত করছেন তিন পারা পড়বেন ও ইদা ইলাহু সালম আহু ইলা রসুল আপনি বসে বসে পড়তেছেন একজনের বিশুদ দেশ আসসালাম আলাইকুম আচ্ছা আপনার কি দরকার এখন সালামটা দেওয়া অন্য না পড়তেস আর যাক দিছে সালাম তো সালামের জব নিয়ে বলতেস ভাই করতেছি আচ্ছা করেন একটু কথা আস তো উনি নিয়োগ করছে কয়পাড়া পড়বে এক পাড়া পড়ার পরে উনি কোরআন বন্ধ করে বলতেছে ভাই বলেন কি তারা তারাবি পড়ছেন জিজ্ঞাসা পড়ছি তো কয় রাখা এরকম জিজ্ঞাসা করে তা আপনি বুদ্ধি করে জবাব দিবেন বলবেন পড়ছি তো কেন হ্যাঁ তারাবি কয় রাখা পড়ছেন বলেন না বিশ টাকা পড়ছেন আপনার বললো আপনি বলবেন হা পড়ছে আট টাকা পড়ছেন বলবেন হা এটাও পড়ছে আরে বিশও পড়ছেন আটও পড়ছেন হা পড়ছি দুটাই পড়ছে পরেন না কোনটাই সেটা বলেন বলবেন ঝগড়া পড়ি নেই কি পড়ি নেই তা পড়ছেন কোনটা বিশও পড়ছি আটও পড়ছি এটা কেমনি বলবেন বিশ রাখাত তারাবি পড়ছি এটার উপরে সাহাবায় কারামের ঐক্যমত এই জন্য বিশ্বাকাত পড়ছি তারাবি এটা রাতের শুরুতে পড়ছি আর সাহারির সময় যেহেতু আল্লাহ উঠায় দেয় ডেলি এই জন্য সাহারির সময় আট টাকার তাহজ্জু পড়ছি এটা নবী সারা বছর পড়তেন বারো মাস সেই জন্য বললাম এখন উনি আসছিল আপনার কোনো কারণে কিছু একটা বলার জন্য আপনি বলবেন বিশ পার্সেন্ট হ্যাঁ পড়ছি তো আট পার্সেন্ট পড়ছেন আরে দুইটাই পড়ছেন জি পড়ছি আমি আরো দুই পারা বরম আপনি জান বাবু আহাদুন নবী বলছেন কেউ যদি ঝগড়া করতে আসে বলে দিবা ইম নিম সা ইম আমি রুজাদা ঝগড়া করবো না তাহলে আমি আপনাদেরকে বলে দিলাম বিষও পড়বেন আটও পড়বেন বিষ পড়বেন তারাবি এটা হলো রমজানের আমল আর তাহাজ পুরা বারো মাসের আমল এখন আপনি বলবেন হুজুর বারো মাস তো পড়ি না চেষ্টা করেন পড়ার জন্য বারো মাস আমাদের দেশে অনেক বুজুর করা বারো মাসও পরে মানে আপনি পড়তে পারেন না এটা অন্য আল্লাহ যেহেতু রমজানে উঠাইয়া দিচ্ছে আপনি রমজানে আট টাকার তাহাজ্জুদ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ না পারলে ছয় রাখাত না পারলে চার রাখাত না পারলে দুই রাখাত দুই যেন মিস না হয় প্রিয় ভাইরা দুই যেন কি না হয় মিস না হয় রমজানে কেউ যদি কথা বলতে আসে বলবেন কি একশোবার সুবান আল্লাহ বলুন কথা বলতে আসে যদি আরো বলে কথা বলতে চায় ভাই একটু কিলবিল করতেছে মুখটা ঠিক আছে একশোবার আল্লাহ আকবর বলুন আরে ভাই পড়ছি তো তো আরো আবার বলবেন লাইল্লাহ একশোবার বলুন তো পড়ার পর আপনার বল ভাই মুখ তো চলতে চায় খালি বল আলহামদুলিল্লাহ একশোবার বলুন এরপরে আবার বলবে ভাই কথা বলতে মন চায় কোরআন খুলে দিয়ে বলবে পড়ো পড়ো বুঝে বুঝে পড়ো এখন পড়তে থাকবে একটু পরে বলবে ভাই পড়ছি ভাল লাগতেছে না একটু কথা না জায়গা বলবে না বলবে কথা বলতে বলবেন গোমা কি বলবেন কথা বলবো না কেন ভাই ভাই কথা ভালো কথাও বলা যায় রমজানে কিন্তু তুমি কোন ভালো কথা বলার পরে আবার হঠাৎ কি শুরু করো বিপদ হয় কিনা আমরা মূলনীতি শিখছি রোজা হলো জাহান নাম থেকে বাঁচার ঢাল এটা ছিদ্র হয় গিবতার মিথ্যা দিয়ে মিথ্যার গিবত হয় জিব্বা দিয়ে এই তুমি যেহেতু জিব্বা চালাইতেছো সুবান আল্লাহ দিয়ে চালাও আল্লাহ হকবর দিয়ে চালাও আলহামদুলিল্লাহ দিয়ে চালাও দিয়ে চালাও কোরআন দিয়ে চালাও ভাই অনর্থ কথার যদি নিয়ত করে থাকো আল্লাহ রাস্তা এখান থেকে যাও না হয় থাকো আমি উদয় দিব তোমাকে মনে থাকবেন ইনশাল্লাহ তাহলে ভাই রমজানটা কাটানোর চেষ্টা করবেন খুব ভালোভাবে আল্লাহ তৌফিক দান করেন আমিন আমি আলহামদুলিল্লাহ রবিলামী